ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের ওই শেষে, শিশু কিশোরে নিদ ভুলেছে সাজলো নানান বেশে। ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের ওই শেষে, শিশু কিশোর নিদ ভুলেছে সাজলো নানান বেশে। ঈদ মোবারক মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক মোবারক ঈদ মোবারক।
মহা খুশির এই দিনেতে সব ভেদাভেদ ভুলে, গরিব ধনির কোলাকুলি মনের দরজা খুলে।
মহা খুশির এই দিনেতে সব ভেদাভেদ ভুলে, গরিব ধনির কোলাকুলি মনের দরজা খুলে। খুশির মহা আনন্দে আজ রুদ্ধ করবে কে সে, খুশির মহা আনন্দে আজ রুদ্ধ করবে কে সে। শিশু কিশোর নিদ ভুলেছে সাজলো নানান বেশে, শিশু কিশোর নিদ ভুলেছে সাজলো নানান বেশে। ঈদ মোবারক মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক মোবারক ঈদ মোবারক।
আতর গায়ে খুশবু মেখে মুখে সুখের হাসি, হই হুল্লোড়ে মাতলো ধরা শিশুর মনে রাশি।
আতর গায়ে খুশবু মেখে মুখে সুখের হাসি, হই হুল্লোড়ে মাতলো ধরা শিশুর মনে রাশি।
খুশির দিনে ঈদগাহে আজ পড়বে ঈদের নামাজ, নতুন জামা গায়ে দিয়ে করবে সবে সাজ।
খুশির দিনে ঈদগাহে আজ পড়বে ঈদের নামাজ, নতুন জামা গায়ে দিয়ে করবে সবে সাজ। খুশির পায়রায় রং জমেছে উঠলো সবে হেসে, খুশির পায়রায় রং জমেছে উঠলো সবে হেসে। শিশু কিশোর নিদ ভুলেছে সাজলো নানান বেশে, শিশু কিশোর নিদ ভুলেছে সাজলো নানান বেশে। ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের ওই শেষে, শিশু কিশোর নিদ ভুলেছে সাজলো নানান বেশে। ঈদ এসেছে, ঈদ এসেছে রমজানের ওই শেষে, শিশু কিশোর নিদ ভুলেছে সাজলো নানান বেশে।